তো এইটাই হচ্ছে একমাত্র সেই বট গাছ যার কোনো
এশিয়ার সবচেয়ে বড় গাছ, বট গাছ। মূল নেই, আসল মূল নষ্ট হয়ে গেছে, শাখা মূলের উপরেই বেঁচে আছে।
মানে এখনো খুঁজে পাওয়া যায়। এটা এখন অনেকটা জায়গা জুড়ে আছে, পুরোটা দেখাচ্ছি।
বন্ধুরা দয়া করে ফুল ব্লগটি দেখতে থাকুন এবং এখানটা আমি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেছি কপিরাইট ফ্রি, জানতে হলে ফুল ভিডিও দেখুন।
আর এখানে এটা হচ্ছে সব থেকে সব থেকে সুন্দর ভিউ, মানে আমার সব থেকে পছন্দের জায়গা।
যে যারা শ্বেত পদ্ম দেখেনি, শ্বেত পদ্মটাকে জুম কর।
আচ্ছা, এটা শ্বেতপদ্ম,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ, শ্বেত পদ্ম, সাদা পদ্ম।
আচ্ছা,
Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর চলে এসেছি একটি জায়গায় ঘুরতে, যেখানটা তোমাদের দেখাবো এশিয়ার সব থেকে বড় বট গাছ।
হুম হুম
আমরা মানে একদম প্রথমেই ঢুকছি নেচার ট্রেল। এটা একদম প্রথমে বি গার্ডেনে তৈরি করা হয়েছে।
নতুন তৈরি করা হয়েছে এখন।
হ্যাঁ, একদম নতুন হয়েছে। তো এটা থেকে আজকে উদ্বোধন হবে। তো এখানটা ঢুকতেই একদম এরকম ভিউ আসবে, চারিদিকে গ্রিন গ্রিন ফুল, মারাত্মক সুন্দর।
বন্ধুরা খুব কম খরচায় পুরো ফ্যামিলিকে নিয়ে ঘোরার মতন একটি জায়গা। অবশ্যই বলবো যে তোমরা বি গার্ডেনে এসে একবার ঘুরে যাও, স্কিপ না করে ফুল ব্লগটি দেখতে থাকো, অবশ্যই অনেক কিছু জানতে পারবে এবং জায়গাটি খুব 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 ভালো লাগবে তোমাদের।
এই যে ভিউগুলো আসবে,
গেট থেকে ঢোকার সময় নিতে হয়, পুরো এটা বেশি করে নিবি, এটা এখনো কেউ সেরকম ভাবে দেখেনি, ঠিক আছে?
এই তো। হ্যাঁ,
সুন্দর করেছে, এটা হেভি সুন্দর লাগবে। হ্যাঁ, ভিডিওটা নিয়ে দারুণ দারুণ ফটো হবে এখানে, বুঝছিস? পঞ্চপথ,
বাহ,
বুঝছিস? বললাম রাস্তা সমেত না, এই ছোট সরু রাস্তাটা সবসময় ফ্রেমের মধ্যে রাখবি, নাহলে শুধু জঙ্গল।
হুম, এটা মধুবন পথ।
এটা তুই ওই তো লেখা রয়েছে, দেখিয়ে দে রাস্তাটা, দেখিয়ে দে এদিক থেকে।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে গেলে মধুবন পথ, তাই তো?
হুম,
বাহ, এই জায়গাটাও খুব সুন্দর লাগছে। এই যে এই যে
সব জায়গা সুন্দরই হবে। এখানে আমার একটা ছবি তুলে দিই তো, স্টপ কর ভিডিও, পুরো এরকম ঝুঁকে ঢুকতে করতে করতে
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে কিন্তু। বাহ, আমরা এখন দুজন মিলে জঙ্গল সাফারি করতে বেরিয়েছি। মানে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের সময় আমরা এখন জঙ্গল সাফারি করতে বেরিয়েছি। অবভিয়াসলি বলবেন আমাদের
আর এটি হলো আমাদের এশিয়া মহাদেশের সব থেকে বড় বট গাছ, তো একবার দেখুন খালি।
এই যে মেন মূল কোথায় সেটা এখনো অবধি কেউ খুঁজে পায়নি। আর এটা হচ্ছে এশিয়ার সব থেকে বড় বট গাছ, যেটা আমি আগেই ক্লিয়ার করেছিলাম। এই যে এখান থেকে বোটের ব্যবস্থা আছে, যেটা হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিটেও আপনারা বোটিং করতে পারেন, তিরিশ মিনিট করে আর কি।
পার হেড তিরিশ মিনিট করে।
এই যে, কিন্তু এত ভিড়, মানে ভাবছি আমি কি করব।
এই দেখ, দেখছিস বাইরে থেকে ডাকছে, ডেকে ডেকে তবে কি করবি, চলবি চলবি।
আর এইটা হচ্ছে ফটো পিকচার ওয়ালের মতন একটি সিন, সারি সারি তাল গাছ, তার মধ্যিখানে জাস্ট ফটো দারুণ হয়েছে। কয়েকটি ফটো আমি দিয়েও দেবো, দারুণ।
আও, এখানটা খুব সুন্দর জায়গা, মানে পুরো ফুল ফুল। ওয়াও, যারা অ্যাকচুয়ালি নেচার ভীষণ ভীষণ পছন্দ করে তাদের জন্য আমি বলবো এই জায়গাটা সবচেয়ে বেস্ট। খুব সুন্দর, সব জবা ফুল এগুলো, তাই না?
হুম, সব রকমের জবা।
সব রকমের জবা। অনেক কাজকর্ম হয়েছে, তো এখন আমরা এবার খাও খাও হবে, খাওয়া দাওয়া। এখানটা একটি নতুন ক্যাফেটেরিয়া হয়ে গিয়েছে, তো বিশেষ করে এখানে প্লাস্টিক বাইরে মানে অ্যাভয়েড করাটাই ভালো, কিন্তু ক্যাফেটেরিয়াতে আপনি সব ধরনের খাবার এখানটায় পেয়ে যাবেন। তো ফ্যামিলি নিয়ে আসলে সব থেকে বেশি সুবিধা।
চ।
বি গার্ডেনে এসে আপনারা গাড়িও পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে পার হেড, মানে পুরো বি গার্ডেন হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। যে বয়স্ক মানুষ আছে বেশিরভাগ গাড়ি ব্যবহার করে আর কি।
আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করলাম অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি এটা নিয়ে আরেকটি ভিডিও তোমাদেরকে দেবো। ভালো থেকো সবাই।